আমন্ত্রণ দেশ বাংলা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। পৃষ্ঠপোষকতার অভাবে সংকটে পটুয়াখালীর কলাপাড়ার পানি জাদুঘর, মনোরম লোকেশনে স্থানান্তর ও সরকারি সহায়তার দাবি স্থানীয়দের। এবং সিরাজগঞ্জে চমক সৃষ্টি করেছে অনার্স পড়ুয়া দুই বান্ধবীর সন্ধ্যাকালীন ফুটপাতের দোকান, নামি দামি রেস্তোরাঁ ছেড়ে ভিড় ভোজন প্রেমীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নদী ও পানি সম্পর্কিত নতুন কিছু জানানোর জন্য পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় নির্মাণ করা হয়েছে পানি জাদুঘর। এখানে রয়েছে দেশ বিদেশের ৮৯টি নদীর পানি। ভিন্ন ধারার বৈচিত্র্যে সাজানো জাদুঘরটি প্রতিষ্ঠার পর থেকে দর্শনার্থীর আনাগোনা রয়েছে। কুয়াকাটা কলাপাড়া থেকে মনির হাওলাদারের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
২০১৪ সালে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা এলাকায় পানি জাদুঘরটি নির্মাণ করে একটি বেসরকারি সংস্থা। জাদুঘরে রয়েছে মেঘনা, হালদা, গড়াই, বুড়িগঙ্গা, পায়রা, যমুনা, পদ্মা, তিস্তা, কীর্তনখোলা ও আন্ধারমানিক সহ মোট ৮৯টি নদী থেকে সংগৃহীত পানির নমুনা। নদীপথে চলা নৌকার দৃশ্য, নদীর পানি ব্যবহারের দৃশ্যপট। দেশের ইতিহাস ঐতিহ্যের প্রধান ধারক নদী ও পানি সম্পদের সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। বর্তমানে পৃষ্ঠপোষকতার অভাবে পানি জাদুঘরটির সংকটকাল চলছে। তাই ব্যতিক্রমী এ জাদুঘরটি কুয়াকাটা বা তার আশপাশে মনোরম লোকেশনে স্থানান্তরের পাশাপাশি সরকারিভাবে পৃষ্ঠপোষকতার দাবি স্থানীয়দের।
আমি নদীর গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছি এবং অনেক ধরনের নদীর পানি দেখতে পেরেছি।
নদীর পানি আছে এগুলো দেখতে এবং এগুলো সম্পর্কে জানতে।
এবং এখানে ঐতিহাসিক অনেক জিনিসপত্র আছে।
পানি জাদুঘরটা যদি আর কুয়াকাটা হতো তাহলে মানুষ আরো আনাগোনা বেশি হতো।
পানি জাদুঘরটি কুয়াকাটায় স্থাপিত হলে দর্শনার্থী সংখ্যার পাশাপাশি নতুন প্রজন্ম পানি ও নদী ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করবে।
যারা আসে তাদেরকে আমরা এই নদ নদী সম্পর্কে তাদেরকে ইতিহাস বলছি।
দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়েছেন এই কর্মকর্তা।
নদীর পানিটাকে যে এক্সিবিশন করা যায়, এটা এই কনসেপ্টটাকে যাতে করে এটা লিঙ্গারিং করা যায়, সে কারণে আমরা এই পরিকল্পনাটা খুব ভালোভাবে আগামী দিনগুলোতে যাতে কুয়াকাটা কেন্দ্রিক হয় সেভাবে আমরা পরিকল্পনাটা বাস্তবায়ন করব।
Desk report, Bangla TV.
ঈশ্বরদীতে বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়েছে। ঈশ্বরদী ইপিজেডের শ্রমিক ও ইপিজেড বাজারের ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। এ সময় তৃণমূল বিএনপির সিনিয়র নেতা আব্দুস সোবাহান, আব্দুর রশিদ সর্দার, আব্দুল মান্নান চেয়ারম্যান, ATM Humayun Kabir Dulal সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে অনার্স পড়ুয়া দুই বান্ধবীর সন্ধ্যাকালীন ফুটপাতে ভ্রাম্যমাণ হাঁস, মুরগি ও কোয়েল পাখির মাংসের ভুনা খিচুড়ি চমক সৃষ্টি করেছেন। নামিদামি রেস্তোরাঁ ছেড়ে তাদের ফুটপাতের দোকানে এখন ভোজনপ্রেমীরা। প্রতিদিন আয় করছেন 10,000 টাকা। পড়াশোনার বিষয় এক হলেও দুজনের ধর্ম ও কলেজ ভিন্ন। নিজের পায়ে দাঁড়াতে কোনো কিছু বাধা হতে পারেনি। তাদের লক্ষ্য আত্মকর্মে সফল হওয়া। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুদ রানা ওয়াসিমের তথ্য ছবি নিয়ে প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
সূচনা রায় আর মিথিলা ব্যস্ত ভোজন প্রেমিকদের চাহিদার খাবার পরিবেশনে। ক্রেতা চাপে যেন নিঃশ্বাস নেওয়ার সময় নেই। ফুটপাতে তাদের ভ্রাম্যমাণ দোকানের নাম আহার অঙ্গন। এর চারপাশে ক্রেতাদের পছন্দের খাবার কিনতে যেন রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র SS রোডের ইলিয়ট ব্রিজের কাছে সন্ধ্যা থেকে শুরু করেন বিক্রি, চলে রাত 10টা পর্যন্ত। সূচনা সরকারি মহিলা কলেজের আর মিথিলা সিরাজগঞ্জ সরকারি কলেজের বাংলা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। জেলার রায়গঞ্জ উপজেলার দুই এলাকার দুই ভিন্ন ধর্মের বান্ধবী মিলে 11 দিন আগে ফুটপাতে শুরু করেন এই ব্যবসা। হাঁস, মুরগি ও কোয়েল পাখির মাংসের সাথে ভিন্ন স্বাদের মজাদার ভুনা খিচুড়ির দোকান। তাদের খাবারের মান ও স্বাদের প্রশংসায় ভাসাচ্ছেন ভোজন প্রেমীরা।
এখানে আমি কোয়েল পাখির খিচুড়ি খেয়েছি, তারপর আপনার হাঁসটাও খেয়েছি।
50 টাকা দিয়ে হাঁসের মাংস এবং খিচুড়ি পাচ্ছি, তো সবকিছু মিলিয়ে অনেক মজা ছিল।
খুব সুস্বাদু, এখানে আপনারাও আসেন, অনেক ভালো লাগবে।
ফেসবুকে আমি দেখলাম অনলাইনে, দেখার পরে আমার ইচ্ছা হলো যে আমি যে খাবো, এই জন্য আমি আসছি।
স্টুডেন্ট অবস্থায় কিছু করে পড়াশোনা করা, এটার মধ্যে একটা আনন্দ আছে।
শিক্ষার্থী ও নারী হওয়ায় শুরু করতে চ্যালেঞ্জ মনে হলেও স্বপ্ন পূরণে ছিলেন বদ্ধপরিকর। দৈনিক আয় হচ্ছে 10,000 টাকা, জানালেন উদ্যোক্তারা।
সবসময় ইচ্ছা ছিল যে আমার নিজের একটা মানে কোনো প্রতিষ্ঠান থাকবে, তো সেখান থেকে রান্নাটা ভালো পারি বলে শুরু করা, মানে এই প্রতিষ্ঠান শুরু করা।
আমি আর আমার বান্ধবী যে উদ্দেশ্যে এই উদ্যোগটা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সফল।
নিজে উদ্যোক্তা হয়ে কাজ করলে চাকরির পেছনে ঘুরতে হয় না, এমনটাই প্রমাণ করলেন এই দুই তরুণী। Desk report, Bangla TV.
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার প্রশাসনিক ভবনের এসি চুরির ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিভিন্ন মেয়াদে 1 বছর বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই সাজা প্রদান করেন। রূপগঞ্জ উপজেলা প্রশাসনিক কর্মকর্তা আশিকুর রহমান জানান, সম্প্রতি উপজেলা পরিষদের কৃষি অফিস, শিক্ষা অফিস ও প্রকল্প অফিসের 3টি এসি চুরির ঘটনা ঘটে। পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মুড়াপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে 5 জনকে গ্রেপ্তার ও একটি এসি উদ্ধার করে প্রশাসন।
বরগুনার তালতলির পর্যটন কেন্দ্র শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এবং পাশের নিদ্রা সৈকত রক্ষায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সৈকত পাড়ে স্থানীয় এলাকাবাসী ও পর্যটন উদ্যোক্তাদের ব্যানারে এ কর্মসূচি পালন হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন Nishanbaria UP chairman Kamruzzaman Bachchu, UP সদস্য বাবুল হাওলাদার, শহীদ আকন, সাবেক ইউপি সদস্য আলমগীর হাওলাদার সহ স্থানীয়রা। বক্তারা অভিযোগ করেন, একটি কুচক্রী মহল দীর্ঘদিন ধরে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করছে। এতে পর্যটন স্পটের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছে, পাশাপাশি সংরক্ষিত বনভূমিও হুমকির মুখে। নোয়াখালীর বেগমগঞ্জে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের আওতায় প্রবাসীদের নিয়ে কাজ করা প্রবাস বন্ধু ফোরামের সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কেন্দুরবাগে ব্র্যাক অফিসের হলরুমে সভা অনুষ্ঠিত হয়। ফোরামের সভাপতি গোলাম মহিউদ্দিন নসুর সভাপতিত্বে এতে ব্র্যাকের MRSC coordinator Rakibuddin, ফোরামের সহসভাপতি ইয়াকুব নবী ইমন, ফিল্ড অর্গানাইজার সাখাওয়াত হোসেন সহ অনেকেই বক্তব্য রাখেন। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বেগমগঞ্জের বিভিন্ন এলাকায় প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধান, সহযোগিতা, জনসচেতনতা ও পুনরেকত্রীকরণ নিয়ে কাজ করে। দেশ বাংলা নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দিনাজপুরের হিলিতে পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযান, মূল্য তালিকা না টাঙানো ও মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করায় 6 প্রতিষ্ঠানকে জরিমানা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। দিনাজপুরের হিলিতে মূল্য তালিকা না টাঙানো, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি ও খাদ্যপণ্যে হাইডোজ ব্যবহারের দায়ে 6টি প্রতিষ্ঠানকে নগদ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার দুপুরে বাংলা হিলি বাজারে অভিযান পরিচালনা করেন দিনাজপুর জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী বোরহানউদ্দিন। তিনি বলেন, দেশের বাজারে পেঁয়াজ ও অন্যান্য পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযান পরিচালনা করা হয়েছে। জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে। মুন্সিগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার এসআই পলাশ কান্তি রায়ের নেতৃত্বে ডিবি পুলিশ পদ্মা সেতুর উত্তর থানার খানবাড়ি সিএনজি স্ট্যান্ড এলাকায় অভিযান চালায়। এ সময় ঘটনাস্থল থেকে শমশের আলী, মোহাম্মদ রানা ও ওসিরউদ্দিন নামে 3 জনকে গ্রেপ্তার করা হয়। তাদের তল্লাশি করে 400 বোতল ফেন্সিডিল পাওয়া যায়, যার বাজার মূল্য আনুমানিক 16 লাখ টাকা বলে জানায় পুলিশ।
কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট বিচ ম্যানেজমেন্ট কমিটির অনুমতি ছাড়া বালিয়াড়ির সৌন্দর্যহানি করে একটি প্রভাবশালী চক্র স্থায়ীভাবে চশমা মার্কেট বসানোর পায়তারা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। চক্রটি পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটকে ম্যানেজ করার নামে প্রতিটি চশমার দোকান থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ারও অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সাপেক্ষে অবৈধভাবে স্থাপিত চশমা মার্কেট উচ্ছেদ করার দাবি স্থানীয়দের। অন্যদিকে সৈকতে অনুমতিবিহীন ব্যবসা পরিচালনাকারীদের বিরুদ্ধে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করার কথা জানিয়েছেন জেলা প্রশাসন। নোয়াখালীতে কৃষি ও অর্থনীতির বিকাশের লক্ষ্যে স্থানীয়ভাবে উৎপাদিত লাক্সই প্রযুক্তির উৎপাদন ও সম্প্রসারণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বেগমগঞ্জে উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা প্রশাসন ও বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের সভাপতিত্বে এতে নোয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম, পুলিশ সুপার আবদুল্লাহ আল ফারুক, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রমোদ কুমার দাস সহ অনেকেই উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে পিঠা উৎসব, উপবৃত্তি প্রদান ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কৃষ্ণাদিয়া শেখ আব্দুর রাজ্জাক আলিম মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজন সম্পন্ন হয়। মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি শেখ নাজিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গোপালগঞ্জ পল্লী উন্নয়ন একাডেমি উপসচিব ও পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। বক্তব্য রাখেন হবিগঞ্জ মেডিকেল কলেজের অধ্যক্ষ professor doctor Sunirmal Roy, barrister Manoj Kumar Bhowmik সহ অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাদ্রাসার সহকারী শিক্ষক বিকাশ কুমার পাল। শেষে 50 জন শিক্ষার্থীর হাতে 40,000 টাকা উপবৃত্তি এবং মেলায় অংশ নেওয়া স্টলের সবাইকে পুরস্কৃত করা হয়। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পৃষ্ঠপোষকতার অভাবে সংকটে পটুয়াখালীর কলাপাড়ায় পানি জাদুঘর, মনোরম লোকেশনে স্থানান্তর ও সরকারি সহায়তার দাবি স্থানীয়দের। সিরাজগঞ্জে চমক সৃষ্টি করেছে অনার্স পড়ুয়া দুই বান্ধবীর সন্ধ্যাকালীন ফুটপাতের দোকান, নামি দামি রেস্তোরাঁ ছেড়ে ভিড় ভোজনপ্রেমীদের। এবং দিনাজপুরের হিলিতে পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযান, মূল্য তালিকা না টাঙানো মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করায় 6 প্রতিষ্ঠানকে জরিমানা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।